ইসমাইল আলাইহিস সালাম জবাব দিলেন, বাবা কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই, আপনার প্রতি যেই নির্দেশ আছে আপনি সেটা পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাদেরকে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমি পলায়া যাব না, আমি ভয়ে কোথাও লুকায়া যাব না, আমি আল্লাহর উদ্দেশ্যে কুরবানি হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে দেব। তো বাবা এবং সন্তান, একজন আদর্শ বাবা, একজন আদর্শ সন্তান। বাবা আদর্শ সন্তানের মতামত জিজ্ঞাসা করলেন, আর এই সন্তান বাবার অনুগত আদর্শ বাবাকে জানায় দিলেন, বাবা আপনি যে বিষয়ে আমার ব্যাপারে নেবেন আমি প্রস্তুত। সন্তানটা আপনার এই কথায় জবাব দিবে কখন? যখন আপনি ছোট থেকে, একেবারে কচি থেকে এই সন্তানকে নিয়ে পরিকল্পনা করবেন, সন্তানকে একজন আনুগত্যশীল সন্তান গড়ার জন্য চেষ্টা করবেন, নিজের সময় কুরবানি করবেন। এই সন্তানের পিছনে আপনার শ্রম থাকবে, আপনার সময় থাকবে, আপনার অর্থ থাকবে, আপনার মহব্বত থাকবে। সব কিছু যখন সন্তানের জন্য কুরবান হবে, আপনার ডিসিশনের মোকাবেলায় সন্তান কখনোই ঘাওয়ামি করবে না। সে বলবে সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন।